মাছ মাংস ডিম যখন কিছুই খেতে ইচ্ছে করবে না তখন চট করে খুবই অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। এটি তৈরি করলে বাড়ির ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে খেতে। তো এটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক প্যাকেট সয়াবিন। এখানে আমি সয়াবিনটা ভালোভাবে ভিজিয়ে দিলাম, আর এর আগে বেশ কয়েকবার ধুয়েও নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি খানিকটা চাল। চালটাও আমি এখানে 2-3 বার ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে দেব। চালটা ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিলাম। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা চাল আমি ভিজিয়ে রেখেছি। যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে 1 ঘন্টা ভিজালেও চলবে। তো চলো PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই নিউ রেসিপি। ভেজানো চালের পাত্রটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। জল গরম হলেই এই চাল দিয়ে আমি ভাত রান্না করে নেব। আর কি কি সবজি আমি দিচ্ছি সেটা একটু দেখে নাও। কেটে রাখা বরবটি, ক্যাপসিকাম, গাজর, দুটো কাঁচা লঙ্কা চেরা, এগুলো আমি আবার সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি একটা আলু, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এটাও প্রয়োজনে লাগবে। এদিকে ভাতের চালটা আমি দিয়ে দিয়েছি, এখন রীতিমতো ভাতটা ফুটছে। আর যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেটা থেকেও জলগুলো আমি একেবারে চিপে নিংড়ে নিচ্ছি, যাতে জল একেবারে না থাকে। দেখতেই পাচ্ছ কতটা শুকনো হয়েছে। এইভাবে আমি সমস্ত সয়াবিনগুলো জল থেকে উঠিয়ে নিলাম আর একেবারে শুকনো করে নিয়েছি। ভাত হয়ে গেছে, তাই ভাতটা ফ্যান বার করে রেখে দিয়েছি। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছিল, তাই এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ব্রাউন হলেই হবে। ভাজা পেঁয়াজগুলো উঠিয়ে রেখে দিলাম। আর যে অবশিষ্ট তেল ছিল সেই তেলে এবার আমি দিয়ে দিলাম বরবটি। বরবটি হালকা নাড়াচাড়া করে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা শুধু বরবটির পরিমাপ করেই দিচ্ছি, এক চিমটে শুধু। আর বরবটি হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এতে আমি দিয়ে দেবো কেটে রাখা গাজর। গাজরটা সেদ্ধ হতে সময় কম লাগে বরবটির চাইতে, তাই গাজরটা বরবটির পরেই দিলাম। এবার গাজরগুলো দিয়ে দিলাম, আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার বরবটি আর গাজর যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এই সমস্ত ভেজিটেবলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, আর এগুলোকে আমি এবার উঠিয়ে সাইডে রেখে দেব।
সবজিগুলো ভাজা হয়ে গেছিলো, তাই এগুলো সাইডে রেখে দিলাম উঠিয়ে। আর সেই তেলের মধ্যে আবার আমি আলুগুলো ফ্রাই করে নেব। আলুগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই হলুদ আর লবণটা শুধু আমি আলুর পরিমাপ করেই দিচ্ছি। আর একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একেবারে মিডিয়াম টু লোয়ে রাখছি। আলুগুলো ভাজা হয়ে গেল, তাই উঠিয়ে নিলাম। এবার সেই তেলে একটু ঘি দিয়ে দিলাম। আর তারপরেই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মহুরি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। আর তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে রয়েছে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ত্রী, জায়ফল। সমস্ত মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সয়াবিন। তারপরে ভালোভাবে নেড়ে নিচ্ছি। সয়াবিন একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি এই মশলাগুলো শুধু দিলাম এই সয়াবিনের মাপ করে। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুনের পেস্ট আর খুব ভালোভাবে নেড়ে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলেই এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এখানে আমি হাফ কাপের মতো জল ব্যবহার করেছি। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একেবারে লো রাখতে হবে। আর এভাবে নেড়ে চেড়ে সয়াবিনগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সয়াবিন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই সবজির মধ্যে আমি দিয়ে দেব সেই ফ্যান পাশিয়ে রাখা ভাত। ভাতটা আমি এর উপরে দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে নিচ্ছি। এতক্ষণে তৈরি হয়ে গেল সয়া ফ্রাইড রাইস। আর এটা খালি খাওয়া যায়, এর সঙ্গে কোনো তরকারিও প্রয়োজন পড়বে না। আজ তাহলে এই পর্যন্ত। কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।